বরিশাল লঞ্চঘাট থেকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি। আপনারা জানেন দীর্ঘ অনেক দিন ধরে কিন্তু নেট কালেকশন পুরো সম্পূর্ণ বন্ধ, আর সেই ক্ষেত্রে কোনো ভিডিও কিন্তু আমরা আপলোড দিতে পারি না। তাই বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায় আর সেই লঞ্চও কিন্তু বর্তমানে বন্ধ আছে। কারণ একটা শিডিউল আছে যে সকাল 8টা থেকে বিকাল 5টা তৈরি গাড়ি ঘোড়া চলবে বা যে কোনো জিনিস চলবো, কিন্তু এই লঞ্চগুলো তো যায় রাত্র 9টা থেকে, 9টা বাজে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যায়, এবং কি ঢাকা থেকেও রাত্র 9টা বাজে বিভিন্ন জায়গার জন্য ছাড়া হয়। সেক্ষেত্রে কিন্তু বড় বড় লঞ্চগুলো কিন্তু প্রত্যেক ঘাটে বা ডগে নিয়ে রাখা হয়েছে। বর্তমানে বরিশাল ঘাটে কিন্তু মোট ছোট বড় মিলিয়ে চার চারটা লঞ্চ কিন্তু ঘাটে আছে। আছে কিন্তু মানাবি, মানাবি কিন্তু বরিশাল ঘাটে আছে, কিন্তু এই শিডিউল মানে কারপোজারে শেষ না হওয়া পর্যন্ত বরিশাল ঘাটে থাকবে, কারণ ছাড়ার মতন সিস্টেম নাই। কারণ এই লঞ্চগুলো চলে রাত্রবেলা, আর সেই ক্ষেত্রে কিন্তু দিনে একটা শিডিউল আছে, 8 ঘন্টা গাড়ি ঘোড়া চলতে পারবো। আর সেই ক্ষেত্রে কিন্তু লঞ্চ চলাচল পুরাই বন্ধ আছে। মাঝখানে কিন্তু আছে সুন্দরবন, মাঝখানে কিন্তু আছে সুন্দরবন 16। সুন্দরবন 16 কিন্তু বরিশাল ঘাটে আছে। সুন্দরবন 16 কিন্তু বরিশাল ঘাটে আছে। সুন্দরবন 15 কিন্তু দেখছি তাদের ডগে। তার পাশাপাশি কিন্তু আরও দুইটি লঞ্চ আছে। আছে পারাবাত 11, পারাবাত 11 কিন্তু বরিশাল ঘাটে। আর নেট না পর্যন্ত যে ভিডিও আপলোড দেওয়ার মতন কোনো সিস্টেম নাই। তার ওই সাইডে আছে অ্যাডভেঞ্চার 9। মোট কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায় তারই চারটা লঞ্চ বরিশাল ঘাটে আছে। আরও ডগে কিন্তু বিভিন্ন জায়গায় রাখা হয়েছে, কারণ চলাচল বন্ধ, সেক্ষেত্রে কিন্তু প্লেস মতনই রাখা হয়েছে। তাই ছিল বরিশাল লঞ্চঘাট থেকে যে লঞ্চগুলো আছে সেই লঞ্চেরই একটি ভিডিও। দর্শক, ভিডিও আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।